এই এই সিরিয়ালে দাঁড়ানো,
সাইলেন্ট থাকলে আমি কাজটা করতে পারি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত যুগ্ম মহাসচিব, কারা নির্যাতিত নেতা, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। এই আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে বিশেষ করে যে আয়োজন করেছেন তিনি হচ্ছেন কেরানীগঞ্জ উপজেলা যুব দলের সম্মানিত কনভেনিং কমিটির সদস্য রেজাউল করিম শ্যামল। এখানে উপস্থিত আছেন ঢাকা জেলা ছাত্র দলের সংগ্রামী সদস্য সচিব, সাবেক সদস্য সচিব পাবেল মোল্লা, ঢাকা জেলা ছাত্র দলের শাহরুখ, রাজীব রিজভী, আরিফ, আরো নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। এবং আজকে এই তরুণ প্রজন্মে যারা আমাদের বিএনপির পতাকা তলে আছেন, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে তারা তাদের অগ্রণী ভূমিকা রেখেছেন এবং সব সময় দলের সকল কর্মসূচিকে সফল করার জন্য তাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসকে আমরা সব সময় অনুপ্রেরণা যোগানোর জন্য, আরো প্রেরণা যোগানোর জন্য, উৎসাহ যোগানোর জন্য আমরা আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে তাদের পাশে সবসময় থাকি, আজও আছি। আজকের এই ক্ষুদ্র পরিসরে তারা যে আয়োজন করেছে, এটা পল্টন বিএনপির কার্যালয়ের সামনে আমাদের রিক্সা শ্রমিক ভাইদের মাঝে আজকের এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শীতার্ত সময় যারা আমাদের নিপুণের নেতৃত্বে এখানে কম্বল দিলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বারবারই বলে থাকেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা যেন এদেশের মেহনতি মানুষের পাশে থাকে। তাই আজকে তার ডাকে, তার নির্দেশনা সারা বাংলাদেশে আমাদের নেতা কর্মীরা মেহনতি মানুষের পাশে আছেন এবং আগামী দিনে থাকবেন। শুধু আন্দোলন সংগ্রামের জন্যই এ দল সৃষ্টি হয়নি, এ দল মানুষের কল্যাণের জন্য, নিত্য নিত্য নৈমিত্তিক জন্য আমরা মানুষের সহযোগিতা কল্যাণ করে যাই। এই কথা বলে বক্তব্য শেষ করে আপনাদের ধন্যবাদ।
আমাদের এখানে রিক্সা শ্রমিক ভাইরা আছেন তো সবাই? ধন্যবাদ। আপনারা সারিবদ্ধভাবে নেবেন এবং শৃঙ্খলাবদ্ধভাবে করে রাখবেন।
ওদিক দা, ওদিক দা বাইরে, ওদিক দা
দিয়ে বাইরে, ওদিক দিয়ে।
ভাই ওটা তো আমার এটা ইম্পর্টেন্ট।
না না ঘুরে আসবে না। এই পিছে খেলে কেন, পিছে খেলে কেন?
তা চিনি, এগুলো চিনবো আমি। এটা ফাইজলামি করলে ধরা গেল।
একজন কিন্তু দুইবার আসবে না, সব দেখে রাখতে। এই আস্তে আস্তে সবাই পাবেন,
সবাই সিরিয়ালে।
যান যান।
বন্ধ
করেন আপনি, বন্ধ করেন আপনি, বন্ধ করেন। না কাকা যান।
ঠেলাঠেলি করেন না।
আস্তে আস্তে
সিঙ্গেল সিঙ্গেল দাঁড়ান,
চালু করেন, চালু করেন বাবা।
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান।
ভাই আমার
লাইনে যান, লাইনে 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 যান, লাইনে যান।
আউটলোক ঢুকেন না, আউটলোক ঢুকেন না।
নেন যান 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 যান।
ভাই এই ভাই লাইনটা ঠিক আছে তো ভাই?
এই পিছে খেয়াল করেন, এই লাইনে খেয়াল করেন।
ঠিক আছে, লাইন ঠিক আছে।
এই সাইড থেকে যান নাটকে।
ফলো করেন,
যান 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 যান, আসেন আসেন।
আগান আগান আগান।
হ্যাঁ, আগান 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 আগান।
যাক, যাও,
যান যান, নাও আর দোয়া করো, ঠিক আছে।
যাও।
এই ওদিক ওদিক ওদিক
যান
যান যান
যান।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
এই দাঁড়াও দাঁড়াও, যাও, দাঁড়াও, তাড়াতাড়ি করো না, যাও যাও, যাও, দাঁড়ান, দাঁড়ান, চালু করেন, যান যান, যাও মা।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও,
এই ছবি
তুমি একবার নিছো?
না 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 না, যান যান, চালু করেন, চালু করেন বাবা, যান।
দেখতে করে দিলাম।
আসেন আসেন আসেন,
দাঁড়ান, যান, আপনি যান, আগে যান, আগে যান, পাবেন, সবাই পাবেন ইনশাল্লাহ, সবাই পাবেন ইনশাল্লাহ। যান
যান যান। এই ঘুরে ঘুরে আসেন না,
ডবল নিয়েন না, যাও যাও, সামনে
এই পিছে যাই, সাইডে ঢুকে দেন না, পিছে ঢুকে দেন না, পিছে খেয়াল রাখেন,
সামনে যাও।
না ভাই, লোক ডবল ডবল আইয়ে। এই লোক ডবল ডবল না, না না, এই এই পিছে লাইনে দেন, পিছে লাইনে দেন, পিছে লাইনে দেন, ঢুকে দেন না।
ওই তুমি তো দুইবার নিলা, ঘটনাটা কি? হ্যাঁ, ও দুইবার নিছে।
হ্যাঁ, ডবল নিছে।
ওই সাইড থেকে অন দেয়া বাইরে, অন দেয়া বাইরে, এদিক দিয়ে, এদিক দিয়ে বাইরে, এদিক দিয়ে ভাই, এই সাইডে একটু ফাঁকা, এখানে আনতে বাইরে যাবো না।
ওই সাইড দিয়ে যাও, ওই সাইড
এক সাইডে খেলে না,
অন দেয়া, অন দেয়া।
হ্যাঁ, তুমি তোমার লাইভ করো।
যাও যাও যাও
ভাই, একটুখানি চাপলে ভালো।
যাও যাও। আচ্ছা,
আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমার
ওদিক দাও, ওদিক দাও।
খুদা হাফেজ। শেষ শেষ শেষ, এই সরো, এই জায়গা ছাড়ো, জায়গা ছাড়ো।